হ্যালো বন্ধুরা, good morning, welcome back to the channel look my unique vlogs. তো এখন বাজে 7টা, আর আজকে আমি মা আর বাবা যাচ্ছি আমডাঙ্গা করুণাময়ী কালী মায়ের মন্দিরে পুজো দিতে। তো এই যে দেখো, আমি স্নান টান করে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে গেছি। তো সামগ্রী নিয়ে যাব, সেগুলো সব রেডি করে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এই যে এখন শুধু ফুলের মালা নেওয়া বাকি আছে, সেটাও নিয়ে নেবো। এই যে দেখো, আমি একদম রেডি। এই যে, আর এই যে এই দেখো, এটা হচ্ছে আমার নতুন প্যান্ট, যেটা চিলড্রেন্স ডেতে না মা আমাকে দিয়েছিল। তো সেটা আমার ফার্স্ট ইউটিউব চ্যানেল লিসেন টুকাস ব্লগসে আছে, তোমরা দেখে না থাকলে আমি ডেসক্রিপশান বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। এই যে দেখো প্যান্টটা কি সুন্দর, এই যে দেখো ক্যাট দেওয়া, ছোট ছোট ক্যাটের ফেস দেওয়া। এই যে দেখো ছোট ছোট ক্যাটের ফেস দেওয়া, আর কালারটাও কি সুন্দর। এই প্যান্টটা কিন্তু আমার নতুন, আর গেঞ্জির সাথে একদম ম্যাচিং হয়েছে প্যান্টটা। এই যে মা, তুমি রেডি? রেডি হয়ে গেছো? চলো। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন সবার পাশে জাগুলি যাব, সেখান থেকে ফুলের মালা নিয়ে তারপর আমরা আমডাঙ্গা যাব। তো রাস্তায় আমি সেভাবে ভিডিও করবো না, কারণ প্রচণ্ড গাড়ির চাপ, আর ওদিকে তো গাড়ির খুব ভিড় থাকে আর পুলিশও থাকে। সেজন্য আমি একেবারে মন্দিরে পৌঁছেই তোমাদের সাথে কথা বলবো আর তোমাদেরকে সব কিছু দেখাবো, ঠিক আছে? তো এখন বাজছে 7:15, আমরা বেরিয়ে পড়েছি। ফার্স্ট পুজোটা ধরতে পারলাম না, কারণ ওটা 7টায়। তো সকালে এখান থেকে এত দূর যাওয়া, স্কুটিতে গিয়ে ফার্স্ট পুজোটা ধরা সম্ভব না। তো সেই জন্য এখন যাই, দেখি সেকেন্ড পুজো আবার কটায়। চলো। তো এই যে আমরা জাগুলি বাজার থেকে মায়ের জন্য ফুলের মালা নিয়ে নিয়েছি, চলো এখন যাব। করেছি আমি। তো এখন আমি আর রাস্তার মধ্যে ভিডিও করবো না, তো চলো একেবারে মন্দিরে পৌঁছে তারপরেই ভিডিও করব, তোমাদের সব কিছু দেখাবো। চলো। পদ্ম ফুল রয়েছে, আকন্দের মালা নেই। এই যে এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। এই যে আমরা চলে এসেছি, ওই যে মায়ের মন্দির দেখা যাচ্ছে।
আমি কোথায় রাখছি?
যাচ্ছে। তো চলে এসেছি আমরা করুণাময়ী কালী মায়ের মন্দিরে। চলো এখন আমরা মন্দিরে চলে এসেছি। মন্দিরে ভিডিও করা নিষিদ্ধ আছে, তো সেই জন্য এখন আর ভিডিও করব না, পুজো টুজো দিয়ে দেখাবো, কারণ এখানে সিসিটিভি রয়েছে, এখানে ভিডিও করা কঠোরভাবে নিষিদ্ধ। তো এখন যাই পুজো দিই মাকে, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো ফাইনালি মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেছে। তোমাদের তো আগেই বললাম ভিতরে ভিডিও করা নিষিদ্ধ, সিসিটিভি রয়েছে, কঠোরভাবে নিষিদ্ধ রয়েছে, সেই জন্য আমি আর রিস্ক নিইনি ভিডিও করার। তো মায়ের কাছে পুজো দিয়ে তো মনটা খুবই শান্তি লাগছে, ভালো লাগছে, তার সাথে অনেক আনন্দ হচ্ছে। এখন যাব মায়ের মন্দিরের পাশে যে গোপাল ঠাকুরের মন্দির আছে সেখানে, ওখানে গোপাল ঠাকুর রয়েছে, জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছে, কৃষ্ণ ঠাকুর রয়েছে। চলো তোমাদেরকে দেখাবো, তোমরা সবটাই দেখতে পাবে। চলো এখন গোপালের মন্দিরে গিয়ে গোপালকে দর্শন করি। এই যে গোপালের মন্দির, এই দেখো,
এই চুপচাপ বস।
এই যে দেখো আমরা গোপালের মন্দিরে চলে এলাম। তোমাদেরকে আমি এই মন্দিরে কি কি ঠাকুর রয়েছে সব দেখাচ্ছি। এ দেখো, এই দেখো এখানে কতগুলো ছোট ছোট গোপাল রয়েছে, এই যে পাথরের সিংহাসনটায়। আর এই যে দেখো এখানে রয়েছে রাধাকৃষ্ণ, তোমরাও দর্শন করে নাও।
ওখানে যাই থাকবো নাকি তুমি? ব্যাগটা ধরো।
দেখ
হুম
কে আর করুণা
হুম হুম।
কে I
এই
আচ্ছা, আমরা বছরে একবার আসি, আসতে হয়। এ কোলে শীতকালে পৌষ মাসে
না, এই যে অন করে দিয়েছি, কিচ্ছু অন করতে হবে না।
ওখানে বসে না, করবা
কত দূরে যাচ্ছি না।
দুটো পুরো
হয়নি হয়নি, তোমার চেপে আবার এবার এবার করো, এবার হচ্ছে, এবার হচ্ছে।
নে, আবার কর। এবার এবার অন হয়েছে, এবার হচ্ছে হচ্ছে, যা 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 হচ্ছে।
আরে হ্যাঁ, ওখানে ঘুরছে তো। হ্যাঁ যা, এই এইটা দেখবি, এই যে 1 2 1।
চল।
এই সমান করছি, ঠাকুরের সামনে গিয়ে আস্তে আস্তে যা যা।
আমি ধরেছি। তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। আচ্ছা আচ্ছা, এই জ্বালাস না, চল। এই লম্বা করে তুলবো, লম্বা করে তুলবো।
রুমালটা শোয়া গেছে না রুমালটা?
হ্যাঁ হয়েছে।
হুম। তখন আগে তো গোপালের মন্দিরটা ছিল না, ছিল হ্যাঁ
হ্যাঁ, গোপালের মন্দির অনেক পুরনো।
এই দেখো গোপালের মন্দিরের পাশে না একটা পুকুর রয়েছে, তার পাশে এঁচোড়ের মানে কাঁঠাল গাছটা ছিল, যেটা এখন এঁচোড় রয়েছে। তো সেটা আমি না ভালো করে দেখছিলাম, সেই জন্য আমিও তোমাদের ভিডিও করে একটু দেখিয়ে দিলাম। এই দেখো চারিপাশটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, আর জায়গাটায় না ভীষণ শান্তি লাগে আসলে।
গাড়ি চলে গেলে তো চলে যাওয়া হবে, কতক্ষণ লাগবে বাড়িতে?
সেটাই তো। হ্যাঁ,
গোপালের মন্দির দর্শন করে এসে এই তিনটে দিদাকে আমি প্রসাদ আর টাকা দিলাম, আর ওনারা তো খুব খুশি হলেন আর আমাকে অনেক আশীর্বাদও করলেন। এখন মায়ের প্রসাদ খাবো, এই যে খেয়ে নি। এ দেখো বিল্লুকেও কালাকাত দিয়েছি এখানে, বিল্লু কালাকাত খেলো। এই মিষ্টিটা দিয়েছিলাম, খাবে না তাই কালাকাত খেয়েছে।
এবার তুই একটু দিয়ে নে।
বিল্লু মিয়াও।
এ বাবা, তুই একটু কালা কাজ নে, আর বিলুকে একটু দে, একটু ধর।
আর খাও না প্রসাদ সব খাও।
এখানে চারখানা কুকুর ছিল, চারটে কুকুরকে বিস্কুট দেওয়া হয়েছে, ছোলা দিয়েছি, তো ওনারা ছোলা খাবেন না, পছন্দ না। এদিকে দেখা, এই এদিকে দেখা, হ্যাঁ এই যে চারটে কুকুরকে আমরা এখানে একটু বিস্কুট আর ছোলা খাচ্ছি। এখন ছোলা ভাজা খাচ্ছি আর খেয়ে এবার বাড়ি যাব আমরা। তো এখন আমরা বাড়ি যাব। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানাবে। এখানে ভিতরে তো আমি মাকে তোমাদের দেখাতে পারিনি, তবে একটা ছবি তোমাদের চেষ্টা করব দেওয়ার, কারণ এখানে ভিতরে ফটো তোলা ভিডিও করা দুটোই কঠোরভাবে নিষিদ্ধ, সেজন্য কোনোটাই করতে পারিনি। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবে, অনেক সাপোর্ট করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে। টাটা।